নমস্কার, আজকে আপনাদের কাছে অত্যন্ত সুন্দর একটা 4 BHK flat নিয়ে এসেছি, যাদের খুব সুন্দর ওয়েল বাজেট আছে, যারা একদম ফ্রিলি নিজস্ব কোনো একটা জায়গায় থাকতে চান তাদের জন্য এই ফ্ল্যাটটা। এটা মোটেই বাজেট ফ্ল্যাট নয়, অত্যন্ত এলিট টাইপের ফ্ল্যাট। যাদের মনে হবে যে না অত্যন্ত সুন্দর ফ্ল্যাট আপনারা নিতে চাইছেন, দুটো ব্যালকনি সহ। এখানে প্রায় দুটো 2 BHK ফ্ল্যাটের সাইজ রয়েছে, সেটা মিলিয়ে একটা 4 BHK flat করা আছে। তিনটে বেডরুম একদম রেডি করে রাখা আছে, একটা বেডরুমের জায়গা ফাঁকা করা আছে, কমন রুমের স্পেসটাকে বড় করে করা আছে। এই ফ্ল্যাটটা যারা নিতে চাইবেন তাদের জন্য কিন্তু আমরা এই প্রজেকশনটা নিয়ে এসেছি। রুমগুলোও কিন্তু অত্যন্ত সুন্দর, অনেক বড় সাইজের রুমগুলো রয়েছে এবং দুদিকে দুটো রুমে কিন্তু দুটো, একটা আছে সাউথ ইস্টে ব্যালকনি রয়েছে, আর একটা রয়েছে কিন্তু সাউথ ওয়েস্টে আর একটা ব্যালকনি রয়েছে। এবং প্রত্যেকটা বেডরুমই কিন্তু সাউথ ফেসিং রয়েছে, প্রত্যেকটা বেডরুম সাউথ ফেসিং রয়েছে। অনেক চওড়া ওয়াইড কমন রুম রয়েছে। সামনে এই দেখে নিন, এই বেডরুমটা অত্যন্ত বড় রয়েছে, একদম নতুন সমস্ত কাজ। আপনি চাইলে উইদিন এ মান্থ এই ফ্ল্যাটে কিন্তু ঢুকে যেতে পারবেন। সমস্ত মানে প্রাইমার, পুট্টির কাজ সব কমপ্লিট হয়ে গেছে, টাইলসের কাজ কমপ্লিট হয়ে গেছে, জানালা বসানো হয়ে গেছে, দরজা বসানো হয়ে গেছে এবং ফিটিংসগুলোও বসে গেছে। আপনি চাইলে এক সপ্তাহের মধ্যেও বসবাস করতে পারেন। লিফটের কাজটা উইদিন এ মান্থ সমস্ত কিছু দিয়ে কিন্তু লিফটের কাজটা উইদিন এ মান্থের মধ্যে শেষ হয়ে যাবে। আর বাইরে দেখুন, এখানে কিন্তু কল লাগানো রয়েছে, যে বাসনপত্র ধোয়ার জন্য হতে পারে বা পুজোর জল নেবেন সেই জন্যও কিন্তু হতে পারে। এই অ্যাপার্টমেন্টটা যেটা রয়েছে দারুণ সুন্দর, একদম গর্জিয়াস টাইপের ফ্ল্যাট রয়েছে। এর যে মানে কলগুলো লাগানো আছে সেগুলোও কিন্তু খুব সুন্দর আছে। এটা সাউথ ইস্টের ব্যালকনি রয়েছে, এটা কিন্তু থার্ড ফ্লোরে আছে, সাউথ ইস্টের ব্যালকনি, এবং এটা কিন্তু থার্ড ফ্লোরে রয়েছে, রুমের সঙ্গে ব্যালকনি রয়েছে। অতএব যারা একটু গর্জিয়াস ফ্ল্যাট চান, একটু ভালো ফ্ল্যাট চান, যেটা একদম প্রপার অ্যাপার্টমেন্ট হতে পারে, এই অ্যাপার্টমেন্টটা কিন্তু সেই টাইপেরই। এখানে সুপার বিল্ড আপ এরিয়ায় 1600 স্কোয়ার ফিট মতো রয়েছে। এবার কার্পেট এরিয়া যদি ধরেন আপনার 1200 থেকে 1300 স্কোয়ার ফিট কার্পেট এরিয়াই আসবে। অতএব 1600 স্কোয়ার ফিটের এই যে ফ্ল্যাটটা একদম খোলামেলা, এখানে কিন্তু কোনো লাইট কিন্তু লাগানো নেই, শুধুমাত্র পট্টির কাজ হয়েছে। আর ন্যাচারাল যে লাইটটাতেই কিন্তু এই লাইটটা আপনারা পাচ্ছেন, যে আলোটা দেখছেন একেবারে ন্যাচারাল লাইটের উপর রয়েছে।
অতএব এই অ্যাপার্টমেন্টটা যারা দেখতে চাইছেন, যাদের একটা ভালো বাজেট আছে, লো বাজেট নয়, তারা কিন্তু এই অ্যাপার্টমেন্টের জন্য ইমিডিয়েট আমাদেরকে কিন্তু কল করতে পারেন। অত্যন্ত সুন্দর এই অ্যাপার্টমেন্টটা। এই যে জায়গাটা, এটা চাইলে আপনি আর একটা বেডরুম করতে পারেন, কিন্তু এটা একদম খোলামেলা রাখা আছে যাতে আপনার ওয়াইড স্পেস হতে পারে। সাধারণত 3টে বেডরুম হলেই লোকের চলে যায়, কিন্তু তারপরেও যদি কারো ফ্যামিলিতে বেশি মেম্বার থাকে তখন তারা কিন্তু এই যে পার্টিকুলার যে খোলা জায়গাটা রয়েছে, যেখান থেকে জানালা, ওয়াইড জানালা দিয়ে আপনি পুরো বাইরের লোকেশানটা দেখতে পারেন, সেই দিক থেকে এই অ্যাপার্টমেন্টটা কিন্তু খুব খুব ভালো হবে। আর যে দরজা জানালার ফিটিংস বা টাইলস যেটা দেখছেন একদম কোয়ালিটির টাইলস লাগানো আছে। আপনার এখানে বেসিং পয়েন্ট রয়েছে কমন জায়গায়। আমরা যদি সেকেন্ড বেডরুমটায় যাই, সেই বেডরুমটাও কিন্তু অনেক চওড়া এবং অনেক সুন্দরভাবে করা আছে, একেবারে newly door, newly build up. আর যারা কনস্ট্রাকশানের কাজ করছেন তারাও অত্যন্ত সুন্দরভাবে কাজ করছেন। দ্বিতীয় বেডরুমটা অত্যন্ত বড় সড়ো বেডরুম, আপনার কিং সাইজ বেড, তারপরে আলমারি, সমস্ত কিছু কিন্তু বসবে, তারপরেও কিন্তু যথেষ্ট স্পেস থাকবে। একদম খোলামেলা ওপেন স্পেস এই ফ্ল্যাটটা কিন্তু রয়েছে। চারদিকের পরিবেশটা অত্যন্ত সুন্দর। অতএব এই অ্যাপার্টমেন্টে কিন্তু আপনারা যেটা পাবেন, একদিকে পাবেন হচ্ছে গিয়ে একটা কমন গ্যারেজ পাবেন, সাথে এই অ্যাপার্টমেন্টটা পাবেন। এটা এই মুহূর্তে 3টে বেডরুম করা রয়েছে, 4টে বেডরুম স্পেস রয়েছে, একটা বেডরুম খোলাভাবে রাখা আছে। সেই দিক থেকে একদম উন্মুক্ত এবং সাউথ, ইস্ট এবং ওয়েস্ট তিনটে সাইডই কিন্তু এই অ্যাপার্টমেন্টের পুরো ওপেন আছে। এবার কল্যাণী Central Park থেকে ডিস্ট্যান্সটা হচ্ছে কল্যাণী Central Park থেকে 200 থেকে 300 মিটার জাস্ট হাঁটা পথে আপনি ধরে নিতে পারেন। 300 মিটার হবে না, 200 মিটারের মধ্যেই ধরতে পারেন। আর একদম হাঁটা পথেই রয়েছে, 2 মিনিট ওয়াকিং ডিস্টেন্সে আপনি বাজার, ব্যাংক, পোস্ট অফিস সমস্ত কিছু একদম 5 মিনিটস ওয়াকিং ডিস্টেন্সে পাবেন। টোটো, অটো রাস্তা, বাস রোড সবই কিন্তু উইদিন 5 মিনিটসের মধ্যে পাবেন। কল্যাণী শহরের যে হার্ট অফ the Kalyani হচ্ছে কল্যাণী Central Park, সেটা কিন্তু 2 মিনিট ওয়াকিং ডিস্টেন্সে আছে, যেখানে থেকে আপনি মিওমোর, মনজিনিস, অন্যান্য ব্যাংকগুলো, প্রায় 16-17টা ব্যাংক এই এরিয়া কিন্তু পাবেন। আর এর যে কিন্তু দাম রাখা আছে 67 lakhs। আর এর জন্য যারা কন্ট্যাক্ট করবেন যে নাম্বারে, সেটা হচ্ছে 8583819122, 8583819122। আরেকটা নাম্বার 9477955988, 9477955988। এখানে যে আপনারা যে দ্বিতীয় বেডরুমটা দেখছেন, দ্বিতীয় বেডরুমের সঙ্গে অ্যাটাচড, মানে তৃতীয় বেডরুমটার সঙ্গে অ্যাটাচড রয়েছে এই ব্যালকনিটা। ব্যালকনিগুলো যথেষ্ট ওয়াইড স্পেস, এখানে কিন্তু দিব্যি চেয়ার পেতে বসে আপনি বাইরের ভিউটা পেতে পারেন। একদিকে যেমন সুন্দর ভিউ পাবেন, আর একদিকে দিকের দিক থেকে প্রচুর খোলামেলা এবং থার্ড ফ্লোরের ফ্ল্যাট, এর উপরেও কিন্তু একটা ফ্লোর আছে, লিফট ফেসিলিটি রয়েছে এবং এখানে কিন্তু 24 আওয়ার্স যে জেনারেটর ফেসিলিটি সেগুলোও থাকছে। অতএব অত্যন্ত সুন্দর এই অ্যাপার্টমেন্টের জন্য আপনারা একদমই দেরি করবেন না। এই অ্যাপার্টমেন্টের জন্য ইমিডিয়েট আমাদের যে নাম্বার আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এছাড়া কল্যাণীতে যদি যারা আপনাদের বাড়ি নিয়ে কল্যাণীতে বাড়ি রয়েছে, আপনারা জয়েন্ট ভেঞ্চারে কোনো কাজ করতে চাইছেন বা বাড়িটা বিক্রি করতে চাইছেন, সেই ব্যাপারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। যারা ফ্ল্যাট বিক্রি করতে চাইছেন তারাও আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা প্রপার্টি এজেন্ট, যিনি কিনবেন বা যিনি বিক্রি করবেন সবার থেকেই কিন্তু আমাদের একটা ডিমান্ড থাকে, সেটা হচ্ছে গিয়ে 2% আমরা ব্রোকারেজ ফি নিয়ে থাকি। আপনি মালিকের সঙ্গে বসবেন, বসে ওনার সঙ্গে দর করে বা আপনার যে রিকোয়ারমেন্ট আছে সেটা জানিয়ে আপনার ডিলটা আপনারা ফাইনাল করতে পারেন। যে দামের উপর আপনার ডিলটা ফাইনাল হবে সেই দামের উপর 2% আমরা আপনার থেকে ব্রোকারেজ ফি নেব। যারা এই অ্যাপার্টমেন্ট দেখতে চাইছেন এবং 67 lakhs মালিকের আস্কিং প্রাইস রয়েছে, বাদবাকি আপনারা বসে কথা বলে দামটা অ্যাডজাস্ট করে নেবেন। এখানে দেখুন মিক্সিং কল থেকে শুরু করে সমস্ত কিছুই রয়েছে। অতএব আপনারা এই অ্যাপার্টমেন্টটা যদি নেন সেক্ষেত্রে আপনার সব দিক দিয়ে ভালোই হবে। যেটা আমাদের টয়লেটগুলো রয়েছে, টয়লেটগুলো কিন্তু অনেক স্পেসিয়াস টয়লেট। মোটামুটি এখানে তিনটে টয়লেট রয়েছে, একটা বেডরুমের সঙ্গে মাস্টার বেডরুমের সঙ্গে রয়েছে, একটা কমন স্পেসে রয়েছে, মাস্টার বেডরুম দুটো মাস্টার বেডরুমের সঙ্গে কিন্তু দুটো টয়লেট অ্যাটাচ আছে। অতএব এরকম সুন্দর অ্যাপার্টমেন্টের জন্য আর দেরি করবেন না, ইমিডিয়েট আপনারা আসুন, এই অ্যাপার্টমেন্টটাকে দেখুন। এবং যদি এরকম কোনো অ্যাপার্টমেন্ট আপনারা অর্ডার দিয়ে করতে চান, বিল্ডিং এটা কমপ্লিটিং স্টেজে আছে, একদম কমপ্লিট স্টেজে এসেই বসবাস করতে পারবেন। এরপরে যদি মনে হয় না আপনারা নিজেরা আরও একটু সুন্দরভাবে অ্যাপার্টমেন্টটাকে সাজাবেন, নতুনভাবে নিজের বেডরুম দুটির আলাদাভাবে করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের বিগিনিং স্টেজে আসতে হবে যে কোনো বিল্ডিং কনস্ট্রাকশানের। সেক্ষেত্রে আপনার মনের মতো করে কিন্তু সাজিয়ে দেওয়া যাবে ফ্ল্যাট। আপনি দুটো ফ্ল্যাটকে অ্যাটাচ করেও নিতে পারেন, একটা নর্মাল ফ্ল্যাট নিয়েও এগোতে পারেন। অতএব ভালো কোনো প্রপার্টির জন্য কল্যাণীতে ইমিডিয়েট আমাদের যে নাম্বার আছে, আমাদের নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। আমাদের নাম্বার আরেকবার বলে দিচ্ছি, 8583819122, 8583819122। আর একটা নাম্বার 9477955988, 9477955988। দেখুন সচরাচর কিন্তু সবথেকে ভালো ফ্ল্যাটগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না। অতএব ইমিডিয়েট আপনারা আসুন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে ফ্ল্যাট দেখাবো। আপনাদের পছন্দ হলে তখন ওনাদের সঙ্গে বসবেন, বসে ডিল করে প্রপার্টি নেবেন। আমাদের চ্যানেলকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। আপনারা সাবস্ক্রাইব করলে আমাদের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো আপনারা সচরাচর দেখতে পাবেন। সবাই ভালো থাকুন, সবার দিন ভালো কাটুক। আজ এই পর্যন্ত। Have a nice day, bye.